একেবারে শেষভাগে ১৯ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ২৭ দফা ঘোষণা করেন। সেই ঘোষণায় তিনি উল্লেখ করেছিলেন, ২৭ দফা হচ্ছে বিএনপির রূপরেখা। পরে অন্য দলগুলোর সঙ্গে আলোচনা সাপেক্ষে আরও পরামর্শ হলে সেগুলো রূপরেখায় যোগ করার কথা বলেন তিনি। আসে নতুন বছর ২০২৩ সাল। বছরের শুরু থেকে এক দফা এক দাবির ইঙ্গিত দিতে থাকে বিএনপি। দলের পক্ষ থেকে দেওয়া হয় একের পর এক কর্মসূচি। লক্ষণীয় বিষয় হচ্ছে, এসব কর্মসূচি ছিল অনেকাংশে অহিংস এবং শান্তিপূর্ণ। বরং দলটির নেতাদের অভিযোগ ছিল, বিএনপির কর্মসূচি পণ্ড করতে সরকার উদ্দেশ্যমূলকভাবে নেতাকর্মীদের হয়রানি করছে। নেতাকর্মীরা যেন বিভাগীয় সমাবেশগুলোতে আসতে না পারে সেজন্য সড়ক, নৌ ও রেলপথ বন্ধ করে দেওয়া হচ্ছে। যদিও সরকার দলীয়রা বরাবরই সেসব অভিযোগ অস্বীকার করে এসেছেন। বছরের শুরু থেকে সরকার বিরোধী আন্দোলনে রাজপথে সক্রিয় ছিলেন বিএনপি নেতাকর্মীরা। সরকার পতনের এক দফা দাবিতে সমমনা ৬০টি রাজনৈতিক দল নিয়ে পদযাত্রা, অবস্থান কর্মসূচি, গণমিছিল ও রোড মার্চ কর্মসূচি ডিসেম্বর সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচি পালনের ঘোষণা করে বিএনপি, যে কর্মসূচি এখন চলমান। বছরের অধিকাংশ সময় বিএনপি নেতাকর্মীদের মধ্যে চাঙ্গা ভাব থাকলেও ক্ষেত্রবিশেষ ভীষণ অস্বস্তিতে পড়তে হয়েছে তাদের। বিশেষত গত ৩০ জুলাই পুলিশকে চ্যালেঞ্জ করে ঢাকার প্রবেশদ্বারগুলোতে বিএনপির যে অবস্থান কর্মসূচি ছিল, সেই কর্মসূচি ঘিরে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খানদের দায়িত্বহীনতার পাশাপাশি যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর পুলিশ ভয়ে আতঙ্কিত হয়ে দৌড় দেওয়ার ভিডিও ব্যাপক সমালোচিত হয়েছে। ওইদিন সকালে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য গয়েশ্বর চন্দ্র রায় রাজপথে রক্তাক্ত হয়ে বিকেলে ডিবি কার্যালয়ে মধ্যাহ্নভোজ করেন। সেই ভিডিও প্রকাশ করে সারা দেশে বিতর্কের ঝড় ওঠে। এরপর গত ১ সেপ্টেম্বর দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে ডক্টর আব্দুল মঈন খানের আয়োজিত নৈশভোজ নিয়েও দলের নেতাকর্মীদের মধ্যে বেশ শোরগোল তৈরি হয়। গত ২৮ অক্টোবর মহাসমাবেশ ঘিরে সহিংসতার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতাকে গ্রেফতার করা হয়। এরপর গ্রেফতার এড়াতে আত্মগোপনে চলে যান মাঠে সক্রিয় থাকা অনেক নেতাকর্মী। ফলে বছর জুড়ে আন্দোলনের যে জমাট অবস্থা তৈরি ছিল, বছরের শেষ ভাগে সেটা স্তিমিত হয়ে পড়ে। যে ধাক্কা এখনও সামলাতে উঠতে পারেনি বিএনপি। বিক্ষিপ্ত ঝটিকা বিক্ষোভ মিছিলের উপর ভর করে চলছে চূড়ান্ত আন্দোলন কর্মসূচি। বলা চলে, স্বস্তিতে শুরু হলেও অস্বস্তিতে বছর পার করছে বিএনপি। এদিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর বিএনপির ভাইস চেয়ারম্যান পদধারী সহ অন্তত ২৫ থেকে ৩০ জন নেতা দল ছেড়ে নির্বাচনে অংশ নেন। সাংগঠনিক ও ভোটের মাঠে এই নেতাদের তেমন গুরুত্ব না থাকলেও দলের vice chairman barrister Shahjahan Umar Bir Uttam এবং দীর্ঘদিনের আন্দোলনের সঙ্গে বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীককে শেষ পর্যন্ত ধরে রাখতে না পারাটা বিএনপির নেতৃত্বের ব্যর্থতা হিসেবে দেখা হচ্ছে। সরকার পতনের আন্দোলনের জোরদার করার পাশাপাশি বছর জুড়ে দলের চেয়ারপারসন অসুস্থ খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার ইস্যুটিও ছিল বিএনপির আলোচনার কেন্দ্রে।
2020 সালের 25শে মার্চ সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে কারামুক্ত খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। কখনো কেবিনে আবার কখনো আইসিইউতে রেখে তার চিকিৎসা চলছে। এরই মধ্যে গত 25 অক্টোবর যুক্তরাষ্ট্রের তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় এসে 26শে অক্টোবর খালেদা জিয়ার অস্ত্রোপচার করেন। 28শে অক্টোবর সে চিকিৎসক দল যুক্তরাষ্ট্রে ফিরে যান।